প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা শিখব ব্যঞ্জনধ্বনি ও ব্যঞ্জন বর্ণের উচ্চারিত ও লিখিত রূপ সম্পর্কে। আমরা জানি বাংলা ধ্বনিমালায় মোট উনচল্লিশটি ব্যঞ্জনধ্বনি বা ব্যঞ্জন বর্ণ রয়েছে। এগুলো হলো ক, খ, গ, ঘ, ও, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, ব বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ড বিন্দু র, ঢ বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্র চন্দ্রবিন্দু।